নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি। আজকে চলে এসেছি ঝিঙের এক ইউনিক নিরামিষ রেসিপি নিয়ে, যেটা খুব সহজেই বাড়িতে বাড়ির সমস্ত উপকরণ দিয়েই বানানো যায়, যেটা গরম ভাত কিংবা রুটি পরোটার সাথে কিন্তু জাস্ট লাগবে অসাধারণ। যারা ঝিঙে খেতে পছন্দ করে না তারাও সবাই মিলে কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু রেসিপিটি খুবই পছন্দ করবে। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপির জন্য প্রথমেই আমি ঝিঙ্গাটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে খোসা ছাড়িয়ে এরকম মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি এবং ঝিঙেগুলোর মাঝখানটা দেখতে পাচ্ছ একটুখানি আমি চিড়ে নিয়েছি, তাহলে মশলাপাতিগুলো খুব ভালোভাবেই ভেতরে প্রবেশ করবে। ঝিঙেগুলোর সাথে এইবার মিশিয়ে নেব কিছু মশলাপাতি, যেমন প্রথমেই দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুনেরও অনেকটাই কম হলদি পাউডার, দিয়ে দিলাম 1/4 টিস্পুনেরও কম লাল লঙ্কা পাউডার। আমি এখানে আন্দাজ মতো ঝিঙে অনুযায়ী খুব অল্প পরিমাণে মশলাগুলো ইউজ করছি, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী ঝিঙের পরিমাপ অনুযায়ী নিয়ে নিও। নিয়ে নিলাম লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি বেসন। আমি এখানে 1 চামচ ভর্তি বেসন ইউজ করলাম। এইবার এখানে দিয়ে দিচ্ছি Kashmiri red chilli powder 1/4 teaspoon, দিলাম হাফ চামচ সর্ষের তেল। এইবার সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলোর সাথে ঝিঙেটা বেশ হাত দিয়ে ভালোভাবে আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। যতটা ভালোভাবে মশলাগুলো ঝিঙের মধ্যে চলে যায় সেরকমভাবেই কিন্তু মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু রেসিপির টেস্ট কিন্তু আরও অনেকটা বেড়ে যাবে। যেহেতু ঝিঙেটা মাঝখানে কেটে রেখেছি, মশলাগুলোও বেশ ভালোভাবে ঝিঙের মধ্যে প্রথম থেকেই চলে যাবে। আমার এই রেসিপিটি যদি আজকে তোমাদের ভালো লাগে আমার পাশে থেকো এবং আমার ভিডিওগুলো মন দিয়ে দেখো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ভালোভাবে কিন্তু সমস্ত মশলাগুলো ঝিঙের সাথে মেশানো হয়ে গেছে। এইবার এখানে আমি ঢাকা দিয়ে প্রায় 5 মিনিট মতো রেখে দেব, তারপর ফিরে আসছি। এদিকে একটা আমি বাটিতে নিয়ে নিয়েছি 1 চামচ তিল। এবার এই তিলের সাথে আমি নিয়ে নেব আরও কিছু ইনগ্রিডিয়েন্টস, মানে আমি এখানে একটা মশলা পেস্ট বানাবো। এখানে নিয়ে নিলাম 1/4 টিস্পুন ধনিয়া, গোটা ধনিয়া এখানে নিলাম। নিচ্ছি 1/4 টিস্পুন কালো সর্ষে, তোমরা সাদা সর্ষেও কিন্তু ইউজ করতে পারো। নিয়ে নিলাম কয়েক টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা। এইবার এখানে আমি দিয়ে দেব কাজু। এখানে আমি 4 পিস মতো কাজু নিলাম, তোমরা চাইলে চীনাবাদামও নিতে পারো। এবার একটা পেস্ট বানিয়ে নেব।
গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সর্ষের তেল, প্রায় 4 চামচ মতো সর্ষের তেল এখানে আমি দিয়ে দিলাম। পুরো রান্নাটাই কিন্তু সর্ষের তেলে করব। সর্ষের তেলে করলেই কিন্তু রেসিপির টেস্ট ততই ভালো হবে। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে এবার ম্যারিনেট করে রাখা ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে ঝিঙেগুলো দুটো পিঠ হালকা করে এপিট ওপিট ভেজে নেব, খুব একটা বেশি কড়া করে ভাজার এখানে দরকার নেই। এবার সমস্ত ঝিঙেগুলো বেশ ভালোভাবে দিয়ে দিচ্ছি। সমস্ত ঝিঙেগুলো দেওয়ার পরে একটু ভালোভাবে ঝিঙেগুলো তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। ঝিঙের একটা পিঠ একটু হয়ে যাওয়ার পরে অপোজিট দিকটাও উল্টে দিচ্ছি। গ্যাসের ভলিউম কিন্তু এই সময় মিডিয়াম টু লোতে রাখতে হবে, নাহলে কিন্তু সমস্ত মশলার সাথে ঝিঙেটা পুড়ে যেতে পারে। বা খুব আলতোভাবে সমস্ত ঝিঙেগুলো একটা পিঠ উল্টে দিচ্ছি। এই রেসিপিটি এতটাই টেস্টি হয় যে তোমরা না বাড়িতে বানিয়ে খেলে বিশ্বাস করবে না। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঝিঙেটা কিন্তু বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি আর ভাজার আমার রেসিপির জন্য দরকার নেই। এইবার সমস্ত ভেজে নেওয়া ঝিঙেগুলো উঠিয়ে নিচ্ছি। এইবার ওই কড়াইতেই আরও একটু সর্ষের তেল অ্যাড করে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন আর একটু গোটা গরম মশলা দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু তেলের সাথে মিশিয়ে নিয়ে একটু ভেজে নিচ্ছি। ফোড়নটা বেশ ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরে একটা বেশ ভালো ভাজা মিষ্টি স্মেল আসার পরে ভেজে রাখা ঝিঙেগুলো এবার কড়াইতে অ্যাড করে দিচ্ছি। এবার ফোড়নের সাথে ঝিঙেগুলো বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু এদিক ওদিক নাড়াচাড়া করে নিচ্ছি। এইবার একটু ঢাকা দিয়ে রেখে দেব। 2 মিনিট বাদে ফিরে এলাম, ঢাকাটা খুলে নিলাম। এইবার এখানে দিয়ে দিচ্ছি একটা বড় টমেটো, একটু বড় সাইজ করে কেটে আমি দিয়ে দিলাম। টমেটোটা আমি এখানে কিন্তু একদম গলিয়ে দেব না, একটু গোটা গোটা থাকবে, তবেই কিন্তু এই রেসিপিটি খুবই লাগবে খেতে ভালো। এবার টমেটোটাও ভালোভাবে ঝিঙের সাথে মিশিয়ে নিলাম। নিয়ে এবার যে পেস্টটা বানিয়েছিলাম ওটা এখানে আমি এবার অ্যাড করে দিলাম। আমি এখানে 2 চামচ ভর্তি পেস্ট অ্যাড করলাম। তোমরা তোমাদের ইনগ্রিডিয়েন্টস অনুযায়ী, ঝিঙের পরিমাপ অনুযায়ী কিন্তু মশলাটা ইউজ করো। এইবার গ্যাসের ভলিউম মিডিয়াম টু লোতে রেখে ভালো করে সমস্ত মশলাটা ঝিঙের সাথে মিশিয়ে নিয়ে একটু টাইম নিয়ে কষিয়ে নিচ্ছি। একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ ঝিঙেটা কিন্তু বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এই রেসিপিতে এতটা মশলা কিন্তু বেশি করে কষানোর কোনো দরকার নেই।
এবং ঝিঙেটা কিন্তু বেশ ভালোভাবেই সেদ্ধও হয়ে গেছে। এইবার এখানে আমি হাফ বাটি মশলা ধোয়া জল অ্যাড করে দিলাম। এর থেকে বেশি জল আর আমি এখানে ইউজ করব না এবং এই রেসিপিতে খুব একটা বেশি ঝোল কিন্তু থাকবে না। ঢাকাটা খুলে নিলাম প্রায় 2 মিনিট বাদে। দেখতেই পাচ্ছ ভালোভাবেই কিন্তু ঝোলটা ফুটে উঠেছে, রান্নাটাও কিন্তু একদম হয়ে গেছে মাখো মাখো এবং এত সুন্দর একটা স্মেল আসছে, তোমরা যখন নিজেরা বানাবে নিজেরাই কিন্তু সেটা ফিল করবে। এইবার এখানে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি এখানে চিনি এবং স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু আমি আগে একদম মাখানোর সময় ইউজ করেছিলাম, আর লবণটা আমি ইউজ করিনি, তাই এখন টেস্ট করে আমি লবণটা পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে এবার সব কিছু বেশ মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এরকম একটা রেসিপি যদি গরম গরম ভাত রুটি পরোটার সাথে পাওয়া যায় তাহলে কিন্তু কথাই নেই। সবাই তো ঝিঙে আমরা খেয়েই থাকি, কিন্তু কিছু ঘরোয়া সবজি বা ঘরোয়া উপকরণ যদি একটু ইউনিকভাবে বা একটু ইউনিক মশলা দিয়ে একটু আলাদাভাবে বানানো যায় তাহলে কিন্তু এই নর্মাল সাধারণ জিনিসই কিন্তু লাগে খেতে অসাধারণ। সব শেষে এখানে আমি একটু ভাজা জিরে গুঁড়ো মশলা দিয়ে দিলাম। আমি গোটা জিরেকে একটুখানি ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। এবার গ্যাসের ভলিউম অফ করে ঢাকা দিয়ে দেব। বাঙালি মানেই দুপুরবেলা লভ্য যস্য পেয়, মানে হরেক রকম তরকারি নিয়েই কিন্তু বসে খেতে পছন্দ করে, কিন্তু তাদের মধ্যে যদি ঝিঙের এরকম একটা রেসিপি পাওয়া যায় তাহলে কিন্তু আর কোনো কথা নেই। নিরামিষের দিনে বাড়িতে কোনো অতিথি এলে বা কি রান্না করব কি দেব কিছু ভেবে না পেলে এরকম একটা রেসিপি চট জলদি বানিয়ে ফেলো আমার আজকের এই রেসিপিটি ফলো করে। ঝিঙের ইউনিক একদম রেসিপি একদম রেডি হয়ে গেছে, আমি সার্ভ করে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আমার আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো, আর যদি একটু বেশি ভালো লাগে বন্ধুদের মধ্যে আপনজনদের মধ্যে শেয়ার করে দিও। আর তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। তোমরা সব সময় ভালো থেকো, সুস্থ থেকো আর মিষ্টি মনের সঙ্গে সব সময় থেকো। টাটা বন্ধুরা।